হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই বেশ ভালো আছেন। দর্শক, আজকে আসছি এমন একটা জায়গায় যেখান থেকে পুরাতন বাইক সারা বাংলাদেশে সেল করা হয়। এখান থেকে আমি আজকে আপনাদেরকে এই বাইক শোরুমের যত বাইক আছে সব বাইক মানে হচ্ছে যে কী দামে বিক্রি করা হচ্ছে, কোন বাইকের কী ফিচার আছে, কত রান করছে, সব কিছু এভরিথিং ডিটেলস জানাবো ইনশাল্লাহ। দর্শক আমার সঙ্গে থাকবেন। আমাদের সঙ্গে আছে আমাদের ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
আজকে ভাই আপনাদের শোরুমে যদি একটু বলতেন যে আপনার বাইক কয়টা আছে বর্তমান?
বর্তমান বাইক আছে 15টা ভাইজান।
15টা বাইক বিক্রি করার মতো না?
জি
আচ্ছা, একটু দেখাতেন আমাকে।
দেখেন,
যদি ফার্স্ট থেকে শুরু করা যায় তাহলে এটা একটু বলেন তো। এটা হচ্ছে সুজুকি মনোটন।
সুজুকি মনোটন, এটা হলো 18-র মডেল, চালানো আছে 30,000 প্লাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 30,000 প্লাস।
হ্যাঁ
আচ্ছা ভাই, ইঞ্জিন ভালো আছে তো নাকি?
হ্যাঁ, ইঞ্জিন ভালো আছে।
ইঞ্জিন ভালো আছে, ফ্রেশ আছে তো নাকি?
এবং নওগাঁর হলো হাফ টাকার নাম্বার।
ফ্রেশ, নওগাঁর হাফ টাকার নাম্বার, টায়ার টিউব সব কিছু ভালো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, ব্রেক সিবিএস ব্রেক নাই তাতে?
না, হাইড্রোলিক, সামনে হাইড্রোলিক, পেছনে ড্রাম ব্রেক,
আচ্ছা, সামনে হাইড্রোলিক আছে। আচ্ছা আচ্ছা, রান করছে কত ভাই এটা?
30,000 প্লাস।
30,000 প্লাস। দাম কত রাখছেন এটার?
এটার দাম 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নেক্সট যেটা আছে ভাইয়া, Apache ডাবল ডিস্ক না?
এটা 4B double disc. হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত রান করছে ভাই?
এটা রান করা আছে 18,000, ওয়ান টেস্ট, শোরুম পেপার,
মাত্র 18,000। ও আচ্ছা আচ্ছা, 22-এর মডেল।
22-এর লাস্টে।
দাম কত এটার ভাইয়া?
এটার দাম 1,45,000,
1,45,000। দেখুন দর্শক, এই সেই বাইক, ডাবল ডিস্কের বাইক, একটু দেখুন।
ডাবল ডিস্ক।
এই সেই বাইক, আপনার সেই কাঙ্ক্ষিত বাইক। দেখুন কালার তো সেই আছে ভাই, মাশাআল্লাহ, সেই কালার আছে ভাই।
হ্যাঁ জি,
এরপরে আছে ভাই পালসার 150 নাকি?
পালসার 150 সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ডিস্কের নাম্বার। আচ্ছা, সিঙ্গেল ডিস্ক, ইঞ্জিন ভালো আছে তো নাকি ভাই?
হ্যাঁ, ইঞ্জিন ভালো আছে, 18 মডেল।
18-র মডেল। রান করছে কত এটা ভাইয়া?
এটা 28,000।
মাত্র 28।
জি হ্যাঁ, এটার দাম 97,000 টাকা, হাফ টাকার নাম্বার।
ওয়াও, সেই। দাম কত রাখছেন এটা বলেন? 97,000 টাকা। হাফ টাকার নাম্বার, 97,000 টাকা। দেখুন দর্শক, এই সেই বাইক, হাফ টাকার নাম্বার, দাম হচ্ছে 97,000 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট যেটা আছে এটাও পালসার,
এটাও পালসার 18 মডেল, ব্যাংক অফ করা আছে,
18 মডেল।
ব্যাংক অফ করা আছে।
আচ্ছা, ব্যাংক ড্রাফট করা আছে না?
এটা চালানো আছে 29,000 প্লাস।
29,000 প্লাস। আচ্ছা,
এটা চাওয়া দাম 1,10,000 টাকা।
1,10,000।
জি
আপনি ভাইয়া যে দামগুলো বললেন, এটা কি আপনার চাওয়া দাম নাকি বেচার দাম বলেন তো?
হ্যাঁ, এটা চাওয়া দাম।
চাওয়া দাম।
জি
আচ্ছা, এই চাওয়া দামের মধ্যে থেকে কত হলে বিক্রি করতে পারবেন একবারে? মানে মানে হচ্ছে যে যেটা না হলে নয়, মনে করেন যে 5,000 বা 2,000 3,000 থেকে কম যদি কেউ বলে ওইরকম কম হবে না?
হ্যাঁ, ওই রকমই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর পাশে আছে দেখি ডিসকভার আছে 25, মাশাআল্লাহ।
ডিসকভার 25, এটা আপনার হলো 17 মডেল।
17-র মডেল।
হ্যাঁ, 17 মডেল এবং সামনে হাইড্রোলিক আছে।
আচ্ছা আচ্ছা, সামনে হাইড্রোলিক আছে এটার।
হ্যাঁ,
আচ্ছা, রান করছে কত এটা ভাইয়া?
এটা রান করছে 20,000 প্লাস।
20,000 প্লাস রান করছে।
জি,
দেখুন দর্শক, এই সেই বাইক রান করছে মাত্র 20,000 কিলোমিটার্স। ইঞ্জিন দেখুন বেশ ভালো কন্ডিশনে আছে মোটামুটি, কালার অবশ্য বেশ ভালো আছে, চলবে।
জয়পুরহাটের নাম্বার, একটা কিস্তি দিলে ফুল টাকা দেবে।
আচ্ছা আচ্ছা, দাম কত এটা বলেন?
এটার দাম 90,000 টাকা।
90,000 টাকা, মাত্র 90।
জি জি
আচ্ছা আচ্ছা, এ পাশে আছে দিকে একটা হুন্ডা ভাইয়া, একবারে গর্জিয়াস কালার, চকচক করতেছে ভাই, সেই কালার।
জি ভাই, এটা হলো 17 মডেল।
17-র মডেল,
হ্যাঁ, এটা হলো রংপুরের ফুল টাকার নাম্বার।
রংপুরে ফুল টাকার নাম্বার।
জি, এটা রান আছে 23,000 প্লাস।
আচ্ছা আচ্ছা, 23,000 প্লাস না?
জি, এটার দাম 75,000।
আচ্ছা, দাম কত রাখছেন এটার? মাত্র 75। দেখুন দর্শক, মাত্র 75। আচ্ছা ভাই, এই বাইকটাতে মাইলেজ কত যায় ভাইয়া?
এটা মাইলেজ 65 প্লাস।
65 প্লাস যাবে, পাক্কা 65 প্লাস।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, এই সেই বাইক দেখুন, হুন্ডা বাইক, কালার মোটামুটি একটা ভালো কন্ডিশনে আছে, নিতে পারবেন। এরপরে আছে ভাই Hero
Hero SF deluxe, নওগাঁর হাফ টাকার নাম্বার।
SF deluxe. আচ্ছা আচ্ছা, নওগাঁর হাফ টাকার নাম্বার।
জি, এটার দাম 75,000 টাকা চাওয়া।
দাম কত এটা বলেন? 75,000 টাকা চাওয়া দাম।
জি,
দেখুন দর্শক ভাই, 75,000 টাকা হচ্ছে এটার চাওয়া দাম। কালার কিন্তু এটাও বেশ ভালো কন্ডিশনে আছে। যারা হচ্ছে যে ভাবেন যে তেল সাশ্রয়ী ভাবেন যে বাইক নেবেন, I think তাদের জন্য এইসব বাইক বেটার বাইক হবে। ভাইয়া রান করছে কত এটা বললেন?
এটা রান করা আছে 20,000 প্লাস।
20,000 প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, এ পাশে আছে একটা কি, এটা কি ভাই? ওরে বাপরে, হিরো, সেই তো ভাই, সেই জাদরেল বাইক ভাই, অসাধারণ বাইক।
হিরো। হ্যাঁ ভাই,
দেখুন দর্শক, একেবারে গর্জিয়াস বাইক। ইঞ্জিন দেখাই তো একটু, দেখুন ইঞ্জিনটা দেখুন, মাশাআল্লাহ। টায়ার দেখুন, ব্রেক ভাই সামনে, এটা কি ব্রেক?
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, সামনে ডাউন হলো, সামনে হলো হাইড্রোলিক এবং এবিএস।
এবিএস আছে এটাতে, Single disc ABS.
হ্যাঁ, single disc ABS।
আচ্ছা আচ্ছা, এটার ভাই রান করছে কত?
জি, এটা রান করেছে 25,000।
মাত্র 25,000।
জি, ব্যাংক অফ করা আছে ভাইজান।
কাগজপাতি কী খবর? ব্যাংক ড্রপ করা আছে না? আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক ভাই, এই সেই বাইক দেখুন, এই হচ্ছে সেই বাইক, ব্যাংক ড্রপ করা আছে বাইকটাতে, যদি চান নিতে পারেন। দেখুন কন্ডিশন মাশাআল্লাহ বেশ ভালো কোয়ালিটির আছে দেখলাম। এটার ভাই দাম কত বলেন তো?
এটার দাম 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এর পাশে আছে কি Gixxer,
Gixxer monotone.
Suzuki Gixxer monotone.
হ্যাঁ,
Wow, সেই ভাই সেই অসাধারণ দর্শক দেখুন, সেই কালার কিন্তু আছে। এটা ভাই রান করছে কত?
34,000।
34,000। পার মানে হচ্ছে যে মাইলেজ কত যাবে এটাতে?
এটা মাইলেজ 45।
45। শিওর তো নাকি?
হ্যাঁ,
শিওর। আচ্ছা আচ্ছা, দাম কত বলেন?
এটার দাম 1,30,000, 22-এর মডেল।
1,30,000 টাকা। এটা কি 22-এর মডেল? এটা কি শোরুম পেপার না?
হ্যাঁ, এবং শোরুম পেপার।
আচ্ছা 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 ভাই, 1,30,000 এটা কি আপনার চাওয়া দাম?
জি। হ্যাঁ।
চাওয়া দাম। দরদাম কত হলে বলবে?
হ্যাঁ, তোর দাম ভাঙা চোরা হবে ভাই, সর্বোচ্চ 25-27 এরকম।
কীরকম হবে বলেন? 25-27-এ হবে না?
হ্যাঁ,
ইঞ্জিন কাগজপাতি, টায়ার টিউব সব ভালো তো নাকি?
কাগজপাতি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্রেক কি ভাই সামনে কি এবিএস ব্রেক আছে নাকি?
সামনে এবিএস না ভাই, ডাম বেড়ে এক সামনে হাইড্রোলিক, পিছনে ডাম।
আচ্ছা আচ্ছা, সামনে হাইড্রোলিক ব্রেক আছে। দেখুন দর্শক, মাশাআল্লাহ ভালো আছে। এরপরে আছে একটা, এটা কি?
X bullet, Honda X bullet.
আচ্ছা আচ্ছা, Honda এক্সপ্লেট।
জি।
ওয়াও, দেখুন দর্শক কালার দেখুন, একেবারে সেই কালার সেই বাইক, অসাধারণ গর্জিয়াস বাইক, একেবারে রাস্তার রাজা, অসাধারণ। কালার তো ভালো নাকি ভাই?
হ্যাঁ।
ইঞ্জিন ভালো হবে তো?
হ্যাঁ ভাই, ইঞ্জিন ভালো ভাই।
ইঞ্জিন ভালো হবে। মাইলেজ কেমন যায় ভাই এটাতে?
এটা মাইলেজ 50 প্লাস হয়ে যায়।
50 প্লাস যাবে। শিওর তো নাকি?
হ্যাঁ।
শিওর, একেবারে শিওর।
হ্যাঁ। জি।
ব্রেক কি খবর?
ব্রেক সামনে হাইড্রোলিক, পিছনে ডাম।
সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 20-এর মডেল, নওগাঁর হাফ টাকার নাম্বার।
নওগাঁর হাফ টাকার নাম্বার, 20-এর মডেল।
হ্যাঁ, 28,000।
রান করছে কত এটাতে? মাত্র 2,500।
জি।
দাম কত বলেন এটার?
এটার দাম 1,50,000।
1,50,000। আচ্ছা আচ্ছা, পাশে দেখতেছি অনেকগুলো বাইক আছে, একেবারে চিপ রেটেড বাইক এগুলো বাইক, সেই সেই বাইক।
হ্যাঁ। হ্যাঁ,
দেখুন দর্শক, 1 2 3 4 5 6, আমার সঙ্গে থাকবেন দর্শক, এই 6টার সম্পর্কে জানাবো ইনশাল্লাহ। ভাই এটা বলেন, ডিসকভার 100, দাম কত বলেন?
এ ডিসকভার 100। জি। এটার দাম 80,000 হয়ে যায়।
মাত্র 80,000।
জি।
ওয়াও, সেই কালারটাও মাশাআল্লাহ ভালো আছে। দেখুন দর্শক, ভাই এটার ইঞ্জিন কালার মানে হচ্ছে যে এক কাগজপাতি
কাগজপাতি বগুড়ার হাফ টাকার নাম্বার।
বগুড়া হাফ টাকার নাম্বার।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, মাশাআল্লাহ ভালো আছে।
জি।
এ পাশে এটা কি? এটা হচ্ছে SF deluxe.
SF dealer.
আচ্ছা আচ্ছা, এটার দাম কত বলেন?
এটা হলো শোরুম পেপার, 24-এর 8 মাস গাড়ির বয়স।
শোরুম পেপার, 24-এর 8 মাস গাড়ির বয়স।
হ্যাঁ, 24-এর 8 মাস গাড়ি ওঠা না, চালানো আছে 13,000 অরিজিনাল।
ওয়াও, আচ্ছা আচ্ছা, 13,000 অনলি।
জি।
দাম কত বলেন?
এটার দাম 80,000 চাওয়া।
মাত্র 80,000 চাওয়া দাম।
জি।
কত হলে হবে বলেন?
এটা 75-77 হলে ছাড়ে দেবে,
যদি কেউ 70 বলে, 70 হলে একবারে লো হয়ে যায় নাকি?
70 হবে না ভাইয়া। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন দর্শক, এই সেই হিরো SF deluxe বাইকটা দেখুন, সেই কালার আছে মার্শাল্লাহ, মোটামুটি ভালো কন্ডিশনে আছে। আচ্ছা, এরপরে যেটা আছে হিরো, ওটাও SF deluxe,
হ্যাঁ, এটা এসে ডিলাক্স, এটা 23-এর মডেল, এটা হলো নওগাঁর হাফ টাকার নাম্বার।
23-এর মডেল, নওগাঁর হাফ টাকার নাম্বার। দেখুন দর্শক, নওগাঁর হাফ টাকার নাম্বার, SF deluxe. এসব বাইক অবশ্য রাস্তা অবশ্য ভালোই চলে মোটামুটি। যারা হচ্ছে যে বাসা থেকে অফিসে যায় বা হচ্ছে যে বাচ্চাকে হচ্ছে যে স্কুলে যায় নিয়ে যায়, সেই সব মানে গার্ডিয়ান অবশ্যই এইসব বাইক ইউজ করে। দেখুন দর্শক, ইঞ্জিনটা দেখুন মার্শাল্লাহ ভালো কোয়ালিটির আছে মোটামুটি। এটার দাম কত বলেন তো?
এটার দাম 87,000।
87,000 টাকা।
জি, 20,000 চাওয়া।
চালানা, রান 20,000।
রান 20,000।
জি।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, এই সেই বাইক, মাশাআল্লাহ ভালো পর্দায় আছে মোটামুটি। এরপর এটা কি ভাই? TVS, TVS Metro Plus.
TVS Metro Plus.
Run করছে কত এটা?
এটা রান করা আছে আপনার 28,000।
28,000 রান করা আছে।
জি।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন ফ্রেশ আছে না?
ইঞ্জিন ফ্রেশ আছে ভাইজান। জি।
কালার তো মাশাআল্লাহ ভালো দেখা যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ।
দাম কত বলেন এটার?
এটার দাম 70,000।
মাত্র 70,000।
হ্যাঁ, 27 পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
কি বলেন, তাই নাকি?
জি। হ্যাঁ।
দেখুন দর্শক, ইঞ্জিন দেখুন, 2027 পর্যন্ত কাগজপাতি আপডেট করা আছে, মাশাআল্লাহ, নিতে পারবেন। এরপরে একটা আছে একেবারে সেই ভাই সুজুকি বাইক, একেবারে লো লেভেলের বাইক, কম লেভেলের বাইক, কম বাজেটের বাইক।
কম বাজেটের ভাই ভাইজান।
দেখুন দর্শক, এটা কাগজপাতি কী করবো ভাই?
এটা কাগজপত্র জয়পুরহাটের ফুল টাকার নাম্বার, অ্যানালগ নাম্বার, অ্যানালগ নাম্বার।
জয়পুরহাটের ফুল টাকার নাম্বার, 18 নাম্বার।
হ্যাঁ, অ্যানালগ নাম্বার।
ও আচ্ছা আচ্ছা, সরি, অ্যানালগ নাম্বার। আচ্ছা আচ্ছা, এটা দাম কত বলেন তো?
20,000।
মাত্র 20,000। দেখুন দর্শক, দাম কিন্তু এটার মাত্র 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এরপরে আরেকটা আছে মাত্র KY।
KY।
আচ্ছা, এটা কি খবর বলেন তো? কাগজপাতি কী খবর বলেন?
এটা কাগজপাতি হাফ টাকা।
হাফ টাকার নাম্বার না?
হ্যাঁ।
আচ্ছা, রান করছে?
এটা রান, এটা মিটারটা একটু ডিস্টার্ব আছে, সঠিক বলা যাবে না।
আচ্ছা, দাম কত বলেন?
এটার দাম 60,000 টাকা সব।
60,000 চাওয়া দাম।
জি।
একবার ব্যথা কিনে কত বলেন?
বাসা কিনা 55।
55,000। 5,000 কমে দিবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, দেখুন দর্শক, এই সেই বাইক। আচ্ছা ভাই, একটা কথা বলেন, সেটা হচ্ছে যে আমার দর্শক ভাইয়ের মধ্যে থেকে বাংলাদেশের যে কোথাও যদি কেউ বাইক নিতে আগ্রহী থাকে, দেওয়া যাবে তো?
হ্যাঁ ভাই, যাবে।
অনলাইনে কুরিয়ারে?
হ্যাঁ যাবে।
আপনার নাম্বারটা দেবেন।
আমার নাম্বার 01782600398।
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ ফোন দেয় আপনাকে, যদি কেউ বলে যে বাইক নেবে, ঠিক আছে, তাহলে যদি বলে যে আমি বাইক আপডেট বিডি থেকে আসছি ভাই, 2,000 টাকা হলে ভাই ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই, শিওর তো?
হুম হুম হুম। ঠিক আছে ভাই, শিওর দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমি ছিলাম আবদুল্লাহ, বাইক আপডেট বিডি চ্যানেলের পক্ষ থেকে। যারা বাইক কিনতে আগ্রহী থাকেন এখানে আসতে পারেন এবং বাইক দেখে নিতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আর শেষ করলাম, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।